পুলি Pitha কে না পছন্দ করে, আর সেটা যদি হয় একটু ভিন্ন স্বাদের আর একটু ভিন্ন রকমের, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা পুলি Pitha বানাতে ঝামেলা মনে করেন তাদের জন্য আজকের recipe টি। যারা পুলি Pitha বানাতে ঝামেলা মনে করেন তারা কিন্তু এইভাবে মাত্র 3 মিনিটে পুলি Pitha বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আর খেতেও কিন্তু ভীষণ মজার। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস একবার ট্রাই করলে বারবার ট্রাই করবেন, এতটাই মজার।
যে কোনো recipe খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, তো আজকের recipe টা আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।
ভিউয়ার্স, আমি এখানে কিন্তু 2 পিস স্লাইস ব্রেড নিয়েছি আর এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো নারিকেল এভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে নারকেলটা কুড়িয়েও নিতে পারেন। আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম পাউডার মিল্ক আর স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর পুলি পিঠার পুরটা বানাতে কিন্তু একটু টাইমিংয়ের ব্যাপার, তো এইভাবে কিন্তু আমরা recipe টি ট্রাই করছি যাতে ঝটপট বানিয়ে নিতে পারি। তো আমি কিভাবে পুলি পিঠাটা বানিয়ে নিচ্ছি একটু লক্ষ্য করবেন। আর এখানে কিন্তু একটু ময়দা আমি পানিতে গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা। তো সাইড দিয়ে আমি এটাকে এভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সকালে recipe টি ট্রাই করেছি বাচ্চাদের টিফিনে দেব বলে, তো আমি কিন্তু মাত্র 2 পিসের মতো সকালে বানিয়েছিলাম এভাবে। আর এটা কিন্তু ভীষণ মজা ছিল, বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। তো কিভাবে আমি বানিয়ে নিচ্ছি একটু লক্ষ্য করবেন। একটু চেপে চেপে উপরে আর একটি ব্রেড বসিয়ে দিয়ে তারপর আমি একটি ঢাকনির সাহায্যে এখন এটাকে রাউন্ড শেপের করে কেটে নিচ্ছি। ঢাকনিটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, তাতে পিঠাটি একটু বড় সাইজ হবে। আমি কিন্তু ওটসের ঢাকনি দিয়ে এটাকে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো ঢাকনির সাহায্যে কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আর সাইডের এই অংশগুলি আমি ফেলে দিচ্ছি না, এগুলিও কিন্তু রেখে দিচ্ছি। এগুলি দিয়ে মজাদার একটি recipe ট্রাই করব, তো পেজ ফলো করে সাথে থাকবেন recipe টি দেখার জন্য। তো এইভাবে রাউন্ড শেপের করে কেটে নিলাম। তো চুলা একটা প্যান বসিয়ে দিয়ে চুলার পাওয়ারটা একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে এটাকে এখন ভেজে নিতে হবে। আর একটু সাদা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বাটার কিংবা ঘি দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আবার চাইলে এমনিও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন উপরের সাইডটা ক্রিস্পি করে। তো তেল কিংবা বাটার কিংবা ঘি দিয়ে ভেজে নিলে উপরের সাইডটা কিন্তু একটু বেশি ক্রিস্পি হয়, তো তার জন্য কিন্তু আমি একটু তেল দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো অলরেডি এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন।
আর এটার উপরের সাইডটা কতটা ক্রিস্পি হয়েছে তা দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে নারিকেল আর দুধে পুর ভরা, আর উপরের সাইডটা একদমই ক্রিস্পি, যেটা খেতে কিনা কামড়ে কামড়ে ভীষণ মজার। তো খেলেই বুঝতে পারবেন যেটা কতটা মজার। আমরা তো পুলি পিঠা খেয়েছি, কিন্তু এভাবে এবার শীতে একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু কারোর কোনো recipe শেয়ার করিনি, ভাবলাম যে এবার শীতে ইউনিক একটি পিঠার recipe আমি ট্রাই করব। তো নিজের আইডিয়াতে আমি recipe টা ট্রাই করেছি আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে,
তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।